আসসালামু আলাইকুম, শুভরাত্রি বন্ধুরা। আমি আবার আপনাদের কাছে লালন নিয়ে আসছি, লালনের একটি গান। গানটি আমি আপনাদের কাছে উপস্থাপন করব। আলহামদুলিল্লাহ ভালোই লাগবে, অনুশোচনামূলক গান।
কোথায় রবে ভাই বান্ধব, কোথায় রবে ভাই বন্ধু, পড়বে যেদিন কালের হাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। নিকাশের দায় করবে খাড়া, মারবে রে আতসের কুড়া। নিকাশের দায় করবে খাড়া, মারবে রে আতসের কুড়া। সোজা করবে বাঁকা তেরা, সোজা করবে বাঁকা তেরা, জোর জুলুম কাটবে না তাতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। যে আশাতে ভবে আসা, মিটল না তার অন্তিম আশা গো। যে আশাতে ভবে আশা, মিটল না তার অন্তিম আশা গো। ঘটল শেষে কি দুর্দশা, ঘটল শেষে কি দুর্দশা, কুসঙ্গে কুরসে মেতে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে, কে তোমার আর যাবে সাথে। কোথায় রবে ভাই বান্ধব।